আজ আমরা দেখে নিই স্কুটির মেলা এবং স্কুটি যারা ভাবছিলে নেবে, হ্যাঁ এক প্রকার না কয়েক প্রকার, যেটা কিন্তু আমরা স্কুটি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে কোথায় জানবো, জানতে হলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এবং স্কুটির লাইন অফ তোমরা দেখতে পাচ্ছ, লাইন অফ, হ্যাঁ লাইন অফ তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে কিন্তু স্টক এখানে দেখতে পাচ্ছ। শুধু এখানেই না, আমাদের কিন্তু ওপরেও স্টক দেখতে পাবো। তো চলো আজকে আমরা আছি কোথায় ভাই, কোথায় আছি আজকে?
আমাদের বজবজের নোদাখালী মেহেক ই মোটরসে।
মাহেক ই মোটরস।
ই মোটরস।
তো আমরা আজকে বেশি দেরি না করে চলো সিধা সাপটা গাড়ির উপরে চলে যায়। কি কি থাকছে গাড়ির বলো। হ্যাঁ
এটা এটার মডেল হচ্ছে গোয়েনের স্মার্ট ইকো।
আচ্ছা, কি কি থাকছে?
এর বারো হ্যাঁ বারো ইঞ্চি হুইল আছে সামনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ডবল ডিস্ক আছে, ডিজিটাল মিটার আছে, সেন্ট্রাল লকিং আছে, এনএফসি কার্ড সিস্টেম আছে।
হ্যাঁ আচ্ছা, এনএফসি কার্ড থাকছে, এনএফসি কার্ড থাকছে, যেটা
হ্যাঁ, এনএফসি থাকছে, N F C plus central locking system থাকছে।
এনএফসি কার্ড থাকছে, মানে এনএফসি কার্ড যদি আমি এখানে পেশ করলাম তো গাড়ি কিন্তু রানিং। এটা যখন আমি দিলাম তখন কিন্তু গাড়ি অফ। তো এই থাকছে কিন্তু এনএফসি কার্ডের যেটা কাজ।
এর প্রজেক্টর হেডলাইট আছে।
বাকি প্রজেক্টর হেডলাইট থাকছে, একদম তাই, প্রজেক্টর হেডলাইট একদম একদম, মানে ডিআরএল এর সাথে প্রজেক্টর হেডলাইট একদম। তারপর
এটা নর্থ স্টারের একটা মডেল আছে, অরবিটর ম্যাক্স।
হুম হুম আচ্ছা,
বারো ইঞ্চি হুইল আছে, আপনার সামনে ডিস্ক আছে, এরও সেন্ট্রাল লকিং আছে।
হুম হুম আচ্ছা,
আর
তো এবার আমরা দেখছি কি দেখছি এটা?
এটা প্রকৃতির লোডার আছে।
হুম হুম
এর তিনশো কেজি আপনার লোড ক্যাপাসিটি আছে।
আচ্ছা
আপনার সিটটা আছে ফ্লেক্সি আছে, সিটটা একদম ফ্লেক্সি পাবে।
আচ্ছা হুম হুম তিনশো কিলো লোড ক্যাপাসিটি।
এর ডিগ্গি স্পেস আছে,
আচ্ছা,
সাথে এই যে ক্যারি করে সাইডে মাল মালপত্র ক্যারি করার জন্য এই যে ক্যারিয়ার দেওয়া আছে।
হুম হুম হুম
এর তিনটে তিনটে ছটা শকার আছে, ডবল ডিস্ক আছে।
আচ্ছা, হুম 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 ডবল ডিস থাকছে, সামনে ডিশ পিছনে ডিশ, তাই তো?
হ্যাঁ,
সামনে পিছনে ডবল ডিশ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই গাড়িতে। তবে হ্যাঁ, এই গাড়ি যদি আমি প্রাইজের কথা বলি, প্রাইস কি থাকছে?
প্রাইস তো অনেকই, অনেক শোরুমে অনেক ধরনের এ ধরে। আমি আমার এখানে যেহেতু আমি ডাইরেক্ট কোম্পানির সাথে কাজ করি, এগুলো আপনার পঁয়ষট্টি হাজার সত্তর হাজারের মধ্যে একটা আমি চলে আসবো, ওটা করিয়ে দেবো।
হুম হুম চলে আসবে। আচ্ছা, মাইলেজের যদি আমি কথা বলি,
মাইলেজ আপনার একশো মাইলেজ দেওয়া আছে।
একশো মাইলেজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে তারপরে মডেল।
তবে এটা একটা মডেল হচ্ছে গোয়েনের ইকো ইকো মডেল।
হুম হুম
বারো ইঞ্চি হুইল আছে, ডবল ডিস্ক আছে, এনএফসি কার্ড সিস্টেম আছে, সেন্ট্রাল লকিং সিস্টেম আছে।
হুম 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 আচ্ছা,
এর ডিগ্গি স্পেস আছে, দেখুন ডিগ্গি স্পেসটা দেখুন, যথেষ্ট বড় স্পেস আছে ডিগ্গির।
একদম দু মাসের বাজার চলে যাবে, একদম একদম দু মাসের বাজার চলে যাবে। তারপরে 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 প্রকৃতি।
তাই না? তারপরে?
তারপরে এটা আছে, এটাও একটা আছে গোয়েনেরই মডেল, স্মার্ট প্রো।
হুম হুম হুম
এটাও বারো ইঞ্চি হুইল আছে, সামনে পিছনে ডবল ডিস্ক আছে, ডিআরএল আছে, এলইডি হেডলাইট দেওয়া আছে।
হুম হুম একদম। হুম হুম
এরও ডিগ্গি স্পেস হচ্ছে মারাত্মক ডিগ্গি স্পেস, যেটা অন্য অন্য গাড়ির মধ্যে থাকে না এত বড় ডিগ্গি স্পেস।
আচ্ছা, এ তো পুরো দু মাসের চাল চলে যাবে আমার একদম। <laughs> তারপর তারপর
তারপরে আসুন, তারপরে এখানে দেখুন নর্থ স্টারে, নর্থ স্টারে একটা মডেল আছে।
হুম হুম হুম
এটা আপনার মাইল এটা আপনার মাইলেজ থাকছে নর্মালি আশি, নর্মালি আশি মাইলেজ আছে লিথিয়াম দিয়ে।
আচ্ছা।
তিন বছরের ফুল ওয়ারেন্টি পাবেন লিথিয়াম।
আচ্ছা।
আর দামের দিক থেকে বলবো খুব কমে, খুব কমে দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আসুন আগে, এলে অনেক রকমই আছে। দামটা আমি এখন মেনশন করছি না, কারণ অফারের ব্যাপার চলছে।
একদম,
যেহেতু অফার চলছে, আমি চাইবো যে অন্যান্য শোরুমের থেকে আপনারা যাচাই করে আসবেন, তারপরে এখানে জিনিসটা নেবেন।
একদম একদম। তো সামনে পিছনে কি ডুয়েল ডিশ পাচ্ছি?
না, এর সিঙ্গেল ডিস আছে সামনে, কিন্তু পিছনে, সামনে পিছনে বারো ইঞ্চি হুইল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর এখানে একটা আছে গোয়েনের বেটি চলো, একদম ইউনিক মডেল।
হুম
এটা আপনার মাইলেজটা আছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ আছে।
আচ্ছা।
আর এর বিল্ড কোয়ালিটি খুব সুন্দর, খুব ভালো বিল্ড কোয়ালিটি আছে।
আচ্ছা।
আর এর ফাইবার কোয়ালিটি বলুন, যে কোনো টায়ার রিম, যে কোনো কোয়ালিটির দিক থেকে একদম খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে একটুখানি চলে আসি আমাদের বাচ্চাদের দিকে।
আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম
সুইটেবল গাড়ি।
সুইটেবল গাড়ি বলতে এর প্যাডেল, প্যাডেলও আছে প্লাস চার্জেবল।
হুম
এর মাইলেজ আপনি পেয়ে যাবেন নর্মালি বাচ্চাদের হলেও গাড়িটার মাইলেজ পেয়ে যাবেন আপনার সত্তর থেকে পঁচাত্তর মাইলেজ পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও। তারপর ওখানে আরেকটা দেখতে পাচ্ছি।
এখানে আরেকটা আছে, এটাও সেম মাইলেজ থাকছে।
হুম হুম
এটাও প্যাডেলিং সিস্টেম আছে, প্যাডেলটা আপাতত খোলা আছে, কিন্তু এটা প্যাডেলিং সিস্টেম আছে।
হুম
গোয়েনেরই একটা মডেল আছে চলো ভি টু,
হুম আচ্ছা,
দশ ইঞ্চি দশ ইঞ্চি সামনে পিছনে দশ ইঞ্চি হুইল আছে, হ্যাঁ সামনে ডিস থাকছে আপনার, এরও সেন্ট্রাল লকিং থাকছে।
সামনে ডিস থাকছে, হুম হুম
আর এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে, আপনার সত্তর থেকে পঁচাত্তর মাইলেজ দিচ্ছে।
আচ্ছা।
এটা হচ্ছে প্রকৃতির, প্রকৃতির স্পা মডেল।
হুম আচ্ছা।
প্রকৃতির স্পা, এর বারো ইঞ্চি সামনে পিছনে বারো ইঞ্চি হুইল আছে, সামনে পিছনে ডিস্ক আছে, ডবল ডিস্ক আছে, এর ডিগ্গি স্পেস আছে। ডিগ্গি স্পেস দেখুন, এরও খুব বড় ডিগ্গি স্পেস আছে, এরও সেন্ট্রাল লকিং সিস্টেম আছে।
আচ্ছা। হুম এছাড়া সাইকেলও তো পেয়ে যাচ্ছে।
সামনে সামনে হ্যাঁ সামনে ডিআরএল দেওয়া আছে, এলইডি ডিআরএল দেওয়া আছে।
হুম হুম হুম।
আর এটা হলো গোয়েনের সবচেয়ে বড় টপ মডেল।
আচ্ছা।
গোয়েনের টপ মডেল এটা, থাউজেন্ড ভি টু।
হুম।
সামনে হেডলাইট, ডিআরএল হেডলাইট আছে, এলইডি প্রজেক্টর ল্যাম্প দেওয়া আছে।
হুম। একদম।
সামনে পিছনে বারো ইঞ্চি হুইল আছে, ডবল ডিস্ক আছে।
হুম হুম। আচ্ছা।
গোয়েনের একমাত্র যে গাড়িটা যেটা শুধুমাত্র গার্ড দিয়ে আসে, এখনো পর্যন্ত কোনো কোম্পানির গার্ড দিয়ে আসে না, কিন্তু এই একমাত্র গাড়ি যেটা গার্ড দিয়ে আসে, যার গার্ডের কোয়ালিটিটা খালি একবার দেখুন, গার্ডের কোয়ালিটিটা একবার দেখুন।
হুম। আচ্ছা। আচ্ছা। একদম তাই। একদম।
সেন্ট্রাল সাথে সেন্ট্রাল লক আছে, এতে মিউজিক সিস্টেম পর্যন্ত দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা, মিউজিক সিস্টেম আছে, একদম তাই।
হ্যাঁ, মিউজিক সিস্টেম পর্যন্ত দেওয়া আছে, যেটা Bluetooth connection, memory card slot আছে, ইউএসবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম। তো তারপর? হুম।
তারপর তো এটা নর্থ স্টারের একটা মডেল দেখলেন, ওটারই একটা কালার,
আচ্ছা, তাহলে এখন অফার অফার তাহলে এখন কি চলছে?
এটা গোয়েনের একটা কালার। অফার এখন দেখুন, পার গাড়িতে আমরা একটা পাঁচ হাজার করে অফার রেখেছি, পাঁচ হাজার করে ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস ওর সাথে একটা মানে আকর্ষণীয় উপহার, যেটা আমি মেনশন করছি না, কিন্তু খুব ভালো উপহার দিচ্ছি, ওটা দিয়ে এ করবো।
হুম। হুম হুম। হুম হুম। তো যাদের যাদের স্কুটির ইনকোয়ারি ছিল এই ভিডিওতে তোমরা কিন্তু ক্লিয়ার হতে পারলে। যারা ভাবছিলে স্কুটি নেবে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসো। আজকের এই ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি ছোট্টর মধ্যে ছাড়ছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।